নমস্কার প্রিয় ইউটিউব দর্শক, আমি মহাশ্বেতা, সবাইকে আমার চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকে স্বাগত। আজকে আমি আবারও নতুন ভিডিও নিয়ে আজ চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে বাড়িতে কম তেল মশলা দিয়ে সর্ষে ইলিশ বানাবেন। তো সর্ষে ইলিশটা একটু অন্য ধরনের। এখানে আমি বেগুন আলু দিয়ে সর্ষে ইলিশ বানিয়ে দেখাবো আপনাদের। আর দেরি না করে আসুন দেখে নেওয়া যাক কিভাবে হচ্ছে।
আমি এখানে একটা পাঁচশো গ্রাম ওজনের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার ইলিশ মাছটাকে আমি আঁশ তুলে পাখনাগুলোকে কেটে পরিষ্কার করে কেটে নিব। ইলিশ মাছটা আঁশ তুলে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি। পুরো কাঁচা রক্ত, লাল টুকটুকে রক্ত। এই ইলিশ মাছটাকে আমি কেটে নিব ভালো করে। কেটে নিয়েছি, পিস পিস করে নিয়েছি। এবার আমি মাথাটা পরিষ্কার করে নিব। মাথার এইগুলো ফুলকা, ফুলকাগুলো আমি ভালো করে কেটে দিব। কান কেটে দিয়েছি, দিয়ে ফুলকাগুলো বের করে ফেলে দিব। এবার আমি মাছের তেলটাকেও বের করে পরিষ্কার করে নিব। মাছের তেলের মধ্যে পিত থাকে, ওটা ফেলে দিতে হবে, বাদ বাকি নোংরা ফেলে দিতে হবে। ফেলা হয়ে গেছে। এবার আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি এবার পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে আমি জল ঝরিয়ে নিয়েছি মাছ থেকে। এবার আমি এখানে ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম,
এক চামচ আমি তেল দিয়ে দিব। এবার ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এক সাইডে আমি রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এবার আমি এখানে বেগুন ইলিশ করব। এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এখানে আমি একটাই বেগুন দিব আর একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি কেটে নিব, কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে আমি আলুটাকে কেটে ধুয়ে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি ও পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এখানে আমি সর্ষে এক চামচ নিয়েছি, হলুদ ছোটো চামচের এক চামচ, লবণ এক চামচ ও চারটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিব। কড়াই গরম হয়ে এসছে, এবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন চামচ মতন তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে এবার তেলটা গরম কিছুক্ষণ গরম হয়ে এলে এবার আমি মাছ দিয়ে দিব। এবার খুন্তি দিয়ে একবার কড়াইতে চারদিকে তেলটা ছড়িয়ে দিব। এইবার তেল ছড়ানোর পরে আমি মাছ দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি ভাজা করে নিব, অল্প অল্প করে ভেজে নিব। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। এবার আমি শিলনোড়াতে চলে এসেছি। পেঁয়াজটাকে আমি বেটে নিব। পেঁয়াজ বেটে রেখে দিয়েছি। এবার আমি সরিষা নিয়েছি নিয়েছি সাদা সরিষা নিয়েছি, বেটে নিয়েছি। এবার সেই মাছ ভাজার তেলে আমি ফোড়নের জন্য এখানে পাঁচ ফোড়ন ভেজে এলে পেঁয়াজ বাটাটা দিয়ে আমি কষিয়ে নিব। পেঁয়াজ বাটা হয়ে এসছে, লাল হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিব। এরপরে আমি এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আবার নাড়িয়ে দিব।
এখানে আমি মশলার সঙ্গে আলুগুলোকে ভেজে নিব। আপনারা অবশ্যই আলুগুলোকে আগে থেকে ভেজে নেবেন। সবগুলো আলু মশলার সঙ্গে দিয়ে ভালোভাবে আবার নাড়িয়ে নিব।
হয়ে এসছে। এবার আলু আর মশলা ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলা বাটা জল দিয়ে দিব, তার সঙ্গে আরও অল্প একটু জল দিব, যতক্ষণ না আলুটা সেদ্ধ হওয়ার মতন জল দিয়ে দিব। এখানে জল দিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে দিব।
নাড়ানো হয়ে গেছে। এখানে আমি পাঁচ মিনিটের জন্য রান্নাটা ফুটতে দিব। রান্না ফুটছে। এবার এখানে আমি ফুটতে ফুটতে বেগুনগুলোকে কেটে রেখেছিলাম, দিয়ে দিব। বেগুন দিয়ে আবারও আমি পাঁচ মিনিট ফুটতে দিব। পাঁচ মিনিট পরে আমি এখানে সর্ষে বাটাগুলো দিয়ে দিব। সর্ষে বাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দু মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দু মিনিট পরে আবারও ফিরে আসছি। আমার বেগুন আলু সেদ্ধ হয়ে এসছে। বেগুন আলু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি মাছগুলোকে দিয়ে দিব। ইলিশ মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ দিয়ে আলতোভাবে নাড়িয়ে দিব। দিয়ে আবারও আমি দু মিনিটের জন্য ফুটিয়ে নিব। আমার হয়ে গেছে রান্না। আবারও আমি দু মিনিট ফুটিয়ে নিচ্ছি ভালোভাবে। ফুটিয়ে নেওয়ার পর এখানে মাছ ভাজা তেল ছিল, সেটা উপর দিয়ে আমি অল্প একটু তেল ছড়িয়ে দিব, না ছড়াতেও পারো। এরপরে হয়ে এসছে, রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। এবার এখানে প্লেটে পরিবেশনের জন্য আমি সাজিয়ে দিচ্ছি। এখানে আমি চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ওপর থেকে, আর ধনে পাতা আমি নিয়েছি। ধনে পাতাগুলোকে আমি কুচি করে কেটে নিব। কুচি করে কেটে নিয়ে উপর দিয়ে আমি ছড়িয়ে দিব। অবশ্যই আমার এই রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও আরও আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকের পাশে থাকবেন। নমস্কার।